3 সেট থ্রি পিসের দাম মাত্র ৯০০ টাকা। আরও পাবেন 3 সেট থ্রি পিস ১২০০ টাকা, ১৫০০ টাকাতে। এছাড়াও একই জায়গায় পাবেন ৭০০, ১০০০, ৮০০, ৩০০০, ৪০০০ টাকা দামেরও থ্রি পিস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে এমন একটা থ্রি পিসের দোকান ঘুরে দেখাবো যেখানে রিজনেবল থেকে শুরু করে দামি পার্টি থ্রি পিসও পেয়ে যাবেন। আর মজার ব্যাপার হচ্ছে আজকের এই সুন্দর থ্রি পিসগুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওতে ভাইয়াদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো এবং ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দিব, অবশ্যই সাথে থাকবেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে, ঈদের নতুন কালেকশন দেখতে অবশ্যই আমার পেজটা follow করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যাবেন। প্রথমে শুরু করব 3 সেট থ্রি পিস ৯০০ টাকা, মানে পার সেট ৩০০ টাকার কালেকশনগুলো দেখিয়ে। প্রিন্টের মধ্যে এই থ্রি পিসগুলোর দাম ছিল 3 সেট ৯০০ টাকা, পার পিস ৩০০ করে। এগুলো সুতি ছিল না, মিক্স ছিল, সিল্ক টাইপ। তবে পর্যাপ্ত পরিমাপের কাপড় দেওয়া আছে, খুব সহজে রেগুলার ইউজের জন্য নিতে পারেন। এই থ্রি পিসগুলো আমার কাছে ব্লক প্রিন্ট থেকে ভালো, কারণ এগুলো রেগুলার ইউজ করা যায়। ব্লক প্রিন্টের থ্রি পিসগুলো কিন্তু রেগুলার ইউজ করা যায় না, ওইটার আলাদা যত্ন নিতে হয়। ঠিক এই থ্রি পিসগুলাই এই মার্কেটের অন্যান্য দোকানে ৪৫০ করে সেল করছে।
টাকা করে তিনটা 900 টাকার প্রোডাক্টের থ্রি পিস। এই দেখেন এই থ্রি পিসটা, আর এটার ওড়নাটা দেখেন, আমাদের কিন্তু 5 হাত নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না পরে আপনি নামাজ পড়তে পারবে। এগুলো হচ্ছে হিজাবি ওড়না, তো যে কেউ চাইলে এটা কিন্তু আপনার হিজাবি হিসেবে ইউজ করতে পারবে, ঠিক আছে? এতটাই বড় লম্বা, এগুলো নিয়ে কোনো সমস্যা নেই।
প্রাইস হচ্ছে ৩০০ টাকা।
প্রাইসটা হচ্ছে 300 টাকা এক পিস মাত্র।
আচ্ছা, ৩ সেটই কি নিতে হবে নাকি এক সেটও নেওয়া যাবে?
জি, 3 সেট নিতে হবে অবশ্যই।
৩ সেট নিলে অফার প্রাইসে পাবে।
জি, 3 সেট নিলে 900 টাকা।
যদিও এই থ্রি পিসগুলো এখন অনলাইনে অর্ডার করতে পারবেন, তবুও চেষ্টা করবেন দোকান ভিজিট করতে, তাহলে দেখে শুনে ভালোটা নিয়ে আসতে পারবেন। একটা দোকানে সব ধরনের কালেকশন মিক্সচার থাকে, তো দোকানে গেলে কি হয় একটু ভালো করে দেখে নিয়ে আসা যায়। তাদের অনেক অনেক কালেকশন ছিল, 3 সেট ৯০০ টাকা, ৩০০ করে। আর ভিডিও লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দিব, ডিসক্রিপশন বক্সেও লিখে দিব। এখন আপনাদেরকে দেখাবো 3 সেট থ্রি পিস দাম মাত্র ১২০০ টাকার কালেকশন। ১২০০ টাকার মধ্যে অনেক অনেক কালেকশন পাবেন। সুতি নর্মাল পরা ড্রেসও পাবেন, ব্লক প্রিন্টেরও পাবেন। আবারও বলছি, যারা রেগুলার ইউজের জন্য নেবেন ব্লক প্রিন্টটা অ্যাভয়েড করে নেবেন, প্রিন্টেরগুলো নেবেন, তাহলে বেশি দিন পরতে পারবেন।
থ্রি পিস চাচ্ছি রেগুলার ইউজেসের জন্য, তাদের জন্য এগুলো পরে কিন্তু আরাম পাবে।
হ্যাঁ,
এই দেখেন কালারটা দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটারই 3টা 4টা কালার হবে, ঠিক আছে আপু?
হাতার কাপড়টা আলাদা করে দেওয়া।
এই যে হাতার কাপড়টা নিচে আলাদা দেওয়া আছে।
তো যারা হেলদি তারাও কিন্তু খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। আর এটার ওড়নাটা আপনাদেরকে দেখাই, ওড়নাটাও কিন্তু বড় আছে যথেষ্ট পরিমাণে।
হ্যাঁ, আর এগুলো কি আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি?
হ্যাঁ, সারা বাংলাদেশ, বাংলাদেশের 64 জেলায় জাস্ট আমরা পাইকারিও সেল করে থাকি। যে পায়জামার কাপড়টা 2.5 গজ, প্রত্যেকটা মানুষের ফ্রি সাইজ হবে।
2.5 গজ। এগুলা সুতির মধ্যে, আর যেগুলো হচ্ছে ৩০০ টাকা করেছিল ওগুলো একটু মিক্সড, মানে সুতি না, ওগুলা সিল্ক সুতি মিলানো আর কি।
জি জি, ওইটা একটু মিক্সড। জি, আমাদের এই যে 400 টাকার মধ্যে কিন্তু বাটিকও আছে।
তো
অনেকে চান যে বাটিকগুলা কম দামে চাচ্ছি আমরা বাটিক, তো সেই ক্ষেত্রে আমরা 400 টাকা করেও বাটিক রাখছি।
বাটিকও দেখি, বাটিকের কালেকশন। হ্যাঁ,
তো বাটিকের কিছু কালেকশন দেখেন, এই যে একটা খুলে দেখাই, এই দেখেন বাটিকের প্রিন্টটা কত সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটারই, জি অবশ্যই, তো এগুলা কিন্তু আপনাদের প্রত্যেকটারই কালার আছে, ফ্রি সাইজ আছে, হাতা কিন্তু আলাদা, প্রত্যেকটা জামার হাতার কাপড় আলাদা।
গরমে বাটিক পরতে তো খুবই কমফোর্টেবল। হ্যাঁ, হাতার কাপড়টা আলাদা, হাতার কাপড়টা আলাদা, এ কারণে যারা হেলদি তারাও বানাতে পারবেন।
এই হচ্ছে হাতের কাপড়টা, হ্যাঁ অবশ্যই, এই যে হাতের কাপড়টা, হাতের কাপড়টা কিন্তু পুরোপুরি বাটিক। আর এই দেখেন আমাদের পিছনেও কিন্তু বাটিকের ডিজাইনটা দেখেন কত সুন্দর, এই দেখেন।
হ্যাঁ, সামনে পিছনে দুই সাইডে হচ্ছে দুই রকম ডিজাইন করা খুব সুন্দরভাবে।
জি
ওড়নাটা দেখি,
জি অবশ্যই ওনাটা দেখাচ্ছি।
এতদিন তারা হচ্ছে অনলাইন ডেলিভারি করেন, এখন থেকে অনলাইনে পেয়ে যাবেন।
এখন থেকে সবসময় আমরা অনলাইন ডেলিভারি করে থাকবো অবশ্যই।
হ্যাঁ
আর অনলাইনে আমি মূলত অর্ডারটি কনফার্ম করি, তো আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
পাশাপাশি আমাদের বড় ভাই আছে জাহিদ ভাই, উনিও আমাদের অনলাইনটা সামলায়। এ হচ্ছে ওড়নাটা, দেখেন কত বড় ওড়না। আমাদের 400 টাকা প্রোডাক্ট বলে যে ছোট হবে বিষয়টা তা না, প্রত্যেকটা কাপড়ই আমরা বড় কাপড় দিই।
হ্যাঁ, আর হুম হুম আর এগুলোর মধ্যে অনেকগুলো কালার পাবেন,
আশরাফ ভাইয়া, এটার কালার আছে,
কালারগুলো প্রতিটাই সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে লেখাই আছে 3 সেট 1200 টাকা। এছাড়া ব্লকের পেয়ে যাবেন, ব্লকেরগুলা রেগুলার ইউজের জন্য ভালো হবে না, কারণ এগুলা শ্যাম্পু ওয়াশ করতে হয়, ছায়াতে শুকাতে হয়। আপনারা চাইলে হচ্ছে সুতি এই থ্রি পিসগুলো নিতে পারেন। অনেক অনেক কালেকশন আছে।
জি অবশ্যই আপু।
এটা আরেকটা হচ্ছে 400 টাকা থ্রি পিস, মানে 3 সেট।
জি 400 টাকা।
এগুলো তো এক সেট কি বিক্রি করেন না নাকি?
না, আমরা মূলত হচ্ছে এটা কোম্পানি প্রচারের জন্য দিচ্ছি, এটা আমরা এক সেট সেল করি না, 3 সেট সেল করি।
3 সেট, এটা আপনাদের অফার আর কি, সব সময়ের অফার।
জি জি, এটা অফার সব সময়, প্রত্যেকটারই কালার হবে।
হ্যাঁ,
আর এই দেখেন ফ্রি সাইজ, এগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ।
ফ্রি সেট। হ্যাঁ, এটা ওনাটা দেখি।
আর এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে আমাদের ওড়না। এই দেখেন ওড়নাটা কত বড়, আর প্রিন্টটা দেখেন ওড়না, জাস্ট ওড়নার প্রিন্টটা দেখেন আর কত বড় সেটা দেখেন, বড়টা দেখেন।
হ্যাঁ, প্রাইস হচ্ছে 400 টাকা, তবে আপনাদেরকে 3 সেট নিতে হবে 1200 টাকা।
জি জি জি
এটার মধ্যে হচ্ছে কালার আছে, খুব সুন্দর সুন্দর সুতি থ্রি পিস পেয়ে যাবেন। এখন আমরা 3 সেট 1500 টাকার কালেকশনগুলো দেখবো। এখানেও হচ্ছে ব্লক প্রিন্টের সুতার কাজ করা, পাতিপুতির কাজ করা, অনেক অনেক ধরনের কালেকশন আছে। তার মধ্যে কিছু কালেকশন দেখবো আমরা। এই কালোটা দেখি,
জি, এই যে আমাদের থ্রি পিস গুলো, এই দেখেন, এটা কিন্তু পুরোটা প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট। এই দেখেন ডিজিটাল প্রিন্ট,
প্রিন্ট করা, হ্যাঁ খুব সুন্দর। 3 সেট 1500 টাকা।
হাতে।
কাপড়টা হচ্ছে আলাদা দেওয়া। ওড়নাটা দেখি,
জি অবশ্যই, এই যে আপনার দেখেন
ওড়নাটা অনেক সুন্দর, প্লাস অনেক বড় ওড়নাটা। এগুলা হচ্ছে ব্লক প্রিন্ট করা।
জি জি, প্রিন্ট করা।
হ্যাঁ, এগুলার প্রাইস হচ্ছে ৫০০ টাকা পিস, আর ৩ সেট হচ্ছে ১৫০০ টাকা।
তিনটা 1500। জি, কালেকশন খুলে দেখাই।
ব্লকের থ্রি পিসের কালেকশনের শেষ নেই, তবে রেগুলার ইউজের জন্য ব্লক ভালো হবে না। এই অফিসে কোচিংয়ে যাওয়ার জন্য এগুলো নিতে পারেন। দেখতে খুব সুন্দর, কালারফুল, বা কোনো হলুদের অনুষ্ঠানের জন্য নিতে পারেন। বসন্ত, পহেলা বৈশাখ এসবের জন্য মানে ব্লকের থ্রি পিসগুলো দেখতে খুবই সুন্দর হয়।
ইঞ্চি উপরে 48 প্লাস।
হুম
তো এটা নিয়ে কোনো টেনশন নেই, এটা সকলেরই হবে।
হুম
দেখেন কাপড়টা কত সফট, গরমের জন্য আরাম হবে এগুলো।
হুম হুম কমের মধ্যে অনেক সুন্দর থ্রি পিসগুলা রেগুলার জবে যেতে, কোচিংয়ে যেতে এই সুন্দর থ্রি পিসগুলো কিন্তু এই দোকান থেকে নিতে পারেন। অর্ডার করার জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। ১৫০০ টাকার মধ্যে, মানে ৩ সেট ১৫০০ টাকার মধ্যে এগুলো হচ্ছে সব সুতির কালেকশন। এখান থেকে আপনাদেরকে একটা খুলে দেখাবো, তাহলে আইডিয়া পাবেন যে কিরকম হয়। এটা দেখি, যারা আরেকটু ভালোর মধ্যে চাচ্ছেন সুতি, তারা এটা দেখতে পারেন। চেষ্টা করবেন দোকান ভিজিট করা, তাহলে দেখে শুনে কাপড়টা দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে জামা, এই যে গলার আলাদা ডিজাইন করা আছে প্রত্যেকটার। আমাদের এই সুতি থ্রি পিস এগুলো কিন্তু প্রত্যেকটা গলার ডিজাইন করা আছে, হাতা আলাদা আছে, হাতাটাও প্রিন্ট করা আছে।
যারা
তো আমাদের যে প্যাকেজ তিনটা 1500, 1200 এবং 900, শুধুমাত্র এই তিনটা প্যাকেজ আমরা কম রাখতে পারি না, কারণ এটা হচ্ছে শুধুমাত্র কোম্পানি প্রচারের জন্য। এটা হচ্ছে আমাদের কোম্পানির সবসময় দেই এটা, এই জন্য এটা একটু কম রাখতে পারি না।
ওড়নাটা দেখি,
আদার যে কালেকশনগুলো আছে সেগুলো তো আমরা পাইকারিতে অবশ্যই কম দিব। আপনারা কন্ডিশন অনুযায়ী কিন্তু প্রোডাক্টগুলি নিতে পারবেন। অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, কারণ অনেকে হচ্ছে প্রোডাক্ট রিসিভ করতে চায় না, সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের লস হয়ে যায়।
অর্ডার করে পর রিসিভ করে না, হ্যাঁ তখন তো লস।
এবং
এখন আপনাদেরকে দেখাবো ২ সেট ১২০০ টাকার থ্রি পিস, মানে ৬০০ টাকা করে। ৬০০ টাকার মধ্যে অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখান একটা আমাদের,
প্রথমত আমরা এই একটা কালেকশন দেখাই, এটা আমাদের নতুন কালেকশন এবং এটা হচ্ছে আপনার অনলাইন হিট কালেকশন একটা। দেখেন
খুব সুন্দর থ্রি পিসটা।
এগুলো কিন্তু ফ্রি সাইজ, লম্বাতেও বড় আছে, হাতাটা আলাদা আছে নিচে, আর লংটা হচ্ছে 48 প্লাস।
হ্যাঁ, প্রাইস হচ্ছে ৬০০ টাকা।
আর দুইটা সেট 1200 টাকা, দুইটা থ্রি পিস নিতে হয় 1200 টাকা।
হুম হুম
অল্পষ্টি করবেন। এ হচ্ছে ওড়নাটা, ওড়না হচ্ছে 5 হাত নামাজি ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা।
আর পাশে দেখেন, পাশে কিন্তু অনেক বড়, ঠিক আছে।
হুম
এটা পুরোটাই কিন্তু প্রিন্ট করা।
হ্যাঁ, প্রাইস হচ্ছে ৬০০ টাকা।
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ দিলে, মানে দেখার মতো কালেকশন। আর প্রত্যেকটারই কিন্তু কালার হবে।
এটাও কি দুইটা নিতে হবে নাকি এক সেট নেওয়া যাবে?
এটা এক সেটও নিতে পারবে, সেক্ষেত্রে চার্জটা একটু বেশি পড়বে, আবার দুই সেটও নিতে পারবে।
৫০ টাকা এরকম দুইটা নিলে আপনি ১২০০তেই নিতে পারবেন। আর ৬০০ টাকায় অনেক অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে। প্রিন্টগুলো জাস্ট আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হালকা কাজ করে, এটাও কি সেম প্রাইস?
জি, এটাও সেম প্রাইস।
৬০০ টাকা।
জি,
এটাও ৬০০, মানে কালেকশনের শেষ নেই। এটা ৬০০।
৬০০ টাকা করে খুঁজে যে জমজম ৬০০ টাকার মধ্যে, এটা হচ্ছে সেই জমজমটা। এটা কালার আছে 3টা 4টা কালার এভেলেবেল। এই দেখেন, অনেকে বলে ভাইয়া জমজম চাচ্ছি কিন্তু ৬০০ টাকার ভিতরে, এটা হচ্ছে তাদের জন্য।
খুব সুন্দর। ওড়নাটা দেখি।
আর এ হচ্ছে ওড়নাটা, এই দেখেন।
এই থ্রি পিসটা অনেক সুন্দর, অনেকই সুন্দর। প্রাইস হচ্ছে ৬০০ টাকা।
জি, প্রাইস ৬০০ টাকা, দুইটা নিলে ১২০০।
তবে ২ সেট নিতে হবে, মানে ২ সেট ১২০০ টাকার অফার এটা।
অনলাইনে আরেকটা ভাইরাল কালেকশন আমাদের কাছে আছে, যেটা অনেকেই খুঁজেন, এটা একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন, এই ভাইরাল কালেকশনটাও কিন্তু আমাদের কাছে আছে।
হুম
এটা হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু প্রিন্ট করা। আর এটা কিন্তু প্রত্যেকটা ৪৮ প্লাস আর ফ্রি সাইজ, যে কেউ বানাতে পারবে, করতে পারবে, সবার জন্য কমফোর্টেবল।
হুম
এই গরমের জন্য কমফোর্টেবল। এগুলা সম্পূর্ণ সুতি কাজ, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট। এই দেখেন কত সুন্দর কালেকশন।
এগুলোর প্রাইস হচ্ছে ২ সেট ১২০০ টাকা। যে কোনো ডিজাইনে দুইটা নিতে পারবেন, সেটা সমস্যা নেই।
জি জি
একই ডিজাইন নিতে হবে এমন কোনো ধরাবাঁধা নিয়ম নেই।
জি জি,
এছাড়াও ৭৫০-এও অনেক সুন্দর সুন্দর থ্রি পিস পাবেন। এগুলো একটাই নিতে পারবেন, কারণ এগুলো এক সেট আর কি লেখা আছে। ৭৫০, ৭৫০। এটা দেখি একটু এটা। এরপরে হচ্ছে আপনাদের সব পার্টি কালেকশনগুলো দেখাবো। এটা ৭৫০ সুতির মধ্যে প্রিন্ট করা, প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সও করা আছে হালকা।
এমব্রয়ডারি কাজ করা গলার মধ্যে।
খুব সুন্দর থ্রি পিসটা। হাতার কাপড়টা আলাদা। ওড়নাটা দেখি।
এই যে ওড়নাটা
ওয়াও, ওড়নাটা খুব সুন্দর। যত দাম বাড়বে কোয়ালিটিও মানে ভালো হয়, আর দেখতেও সুন্দর হয় থ্রি পিসগুলো। এখন আপনাদেরকে ১০০০ টাকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো। এগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে চিকেন কারি কাজের উপরে সিকোয়েন্স করা, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে ১০০০ টাকা।
মাত্র ১০০০ টাকা।
এটা আরেকটা ডিজাইন। এটার কালারটা না অসম্ভব সুন্দর। প্রাইস হচ্ছে ১০০০ টাকা সুতির মধ্যে এই থ্রি পিসগুলো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ডিজাইনের শেষ নেই। তো ভাইয়াদের নক দিলে হচ্ছে ভাইয়ারা কালেকশনগুলো দেখাবে, আর হচ্ছে অনলাইনে অর্ডার করতে পারবেন। উপরের এগুলো সব কয়টা থ্রি পিস হচ্ছে ১০০০ করে।
এটা কত? এটা খুব সুন্দর, এটা
তো 1600 টাকা।
1600 টাকা। থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর জামদানি। এগুলোতে তো কালার পাবে তাই না?
জি, প্রায় প্রত্যেকটারই কালার হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত দাম?
এটা একটা আছে, এটা হচ্ছে আপনার 2200 টাকা, এটাও 2200 টাকা, এটা হচ্ছে আমাদের 2200 টাকা।
2200 টাকা,
আবার এটা একটু কম আছে, এটা হচ্ছে 1600 টাকা, এটা হচ্ছে আপনার 1800 টাকা, এটা হচ্ছে 3500।
2200 টাকা, 1600 টাকা, 1800 টাকা।
কালার আছে প্রত্যেকটারই টুকটাক কালার আছে, তিনটা চারটা করে।
এটার দাম হচ্ছে 3500 টাকা।
35। জি,
এটা অনেক সুন্দর। এটার প্রাইস
এটা প্রাইস মাত্র 2400 টাকা।
2400 টাকা। হচ্ছে 2400 টাকা। কালার আছে 4-5টা,
অনেকেই হচ্ছে সিকুয়েন্সের ওড়না চায় যে আমাদের জামাটা থাকবে এক কালার, ওড়না থাকবে আরেক কালার, এটা হচ্ছে তাদের জন্য দুইটা সেটে।
মানে দুইটা শেডের। হ্যাঁ, এটা কত?
এটা হচ্ছে মাত্র 2200 টাকা।
2200 টাকা।
জি, এটারও কালার আছে, তিন চারটা কালার অ্যাভেলেবেল।
এটা
এটা হচ্ছে আপনার 3200 টাকা।
3200 টাকা,
জি, এটা মাত্র 1800 টাকা
1800 টাকা। সিল্কের মধ্যে থ্রি পিসটা অনেক সুন্দর।
সিল্কের মধ্যে।
ওনাটা একটু দেখি তো।
এই যে ওড়নাটা দেখেন।
প্রাইস হচ্ছে 1800 টাকা।
জি, এগুলো কালার আছে।
কালার আছে। এই থ্রি পিসটা অনেক সুন্দর। এটা ওনাটা একটু দেখি।
এ হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটার কাজটা দেখেন, এমব্রয়ডারি প্লাস হচ্ছে পুঁতি কাজ করা আছে স্টোনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা 4500 টাকা।
4500 টাকা। স্টোন বসানো আছে।
জি, এটা আমাদের হচ্ছে ঈদ কালেকশনে আমরা নর্মালি বিক্রি করতাম 5000, তো ঈদের জন্য অফার দিয়ে মাত্র 4500 টাকা। হচ্ছে আপনার 4000।
4000 টাকা। এটা ওনাটা দেখি।
কালার আছে তিন। এই
এটা কত দাম? গোল্ডেন
গোল্ডেন, এটার দাম হচ্ছে মাত্র 3500 টাকা।
3500 টাকা। আর এটা
এটাও সেম রেঞ্জে, এটা আবার বেশি,
কত? এটা 3500।
এটাও 35।
এটা খুব সুন্দর। এটা কত প্রাইস? 3500। এটা ওড়না দেখি। এটা হচ্ছে ওড়নাটা খুব সুন্দর। এটা প্রাইস কত বললেন? 3500 টাকা।
মনে আমি তাহলে যে আপনার কিউআর কোড দেন। 4500,
4500। এটা
3500, এটা আবার
4500 টাকা।
এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম অ্যাড্রেস বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে কাশফিয়া ফেব্রিক্স। লোকেশন হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট নূর ম্যানশনের তৃতীয় তলা। নিউ মার্কেটের যে ফুট ওভার ব্রিজ আছে সেটার সাথেই এই মার্কেটটা। নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের অনেকগুলা হচ্ছে তাদের শোরুম আছে। লোকেশনটা খুব ইজি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে একেবারে মেন রোডের সাথে হচ্ছে তাদের দোকানটা। আগে যেখানে ওভারব্রিজ ছিল এখন তো ভেঙে ফেলা হয়েছে, আবারও কাজ চলছে। তো খুব সহজে কিন্তু এই দোকানে চলে আসতে পারবেন। তাদের দোকানের প্রচারণা রেকর্ডিং অল টাইম বাসে থাকে, রাস্তা থেকেই শুনতে পারবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।